content monetization পাওয়ার জন্য যারা নতুন করে আবেদন করছিল তারা অবশ্যই তাদেরকে একটি নোটিফিকেশন দেওয়া হয়েছে। এই নোটিফিকেশনটা নতুন আপডেটে চলে আসছে। আপনি যদি যোগ্য হন তাহলে আপনি অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আপনি আপনাদেরকে আমি আপনাদেরকে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশনে যে নোটিফিকেশনটা চলে আসছে আমি আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি এই মুহূর্তে। ফেসবুকে চলে যাবেন, চলে আসার পরে প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটি অপশন দেওয়া রয়েছে, এখানে চলে আসবেন। এখানে আসার পরে এখানে মনিটাইজেশন নামে একটি অপশন দেওয়া রয়েছে, এখানে আপনি চলে আসবেন। স্ক্রল করে নিচে চলে আসবেন। এখানে চলে আসে যে কন্টেন্ট মনিটাইজেশন নামে একটি অপশন দেওয়া রয়েছে, এখানে চলে আসবেন। এখানে ক্লিক করার পরে এখানে নোটিফিকেশনটা চলে আসে। আমি কিছুদিন আগেই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য একটি আবেদন করছিলাম, এখানে সেই নোটিফিকেশনটা চলে আসছে। প্রথমে দেওয়া আছে notification reminder set your interest has been submit, অর্থাৎ আপনার নোটিফিকেশনটা তারা সাবমিট করে নিয়েছে এবং আপনাকে জানানো হবে। I will notify you when you become eligible. আপনি যদি এলিজিবল হয় তাহলে আপনাকে অবশ্যই মনিটাইজেশনটি দেওয়া হবে। এখানে দ্বিতীয়ত লেখা রয়েছে you're on the wait list, অর্থাৎ আপনাকে অপেক্ষা করতে বলতেছে। এখানে আপনি অপেক্ষা করবেন, এখানে আপনাকে অপেক্ষা করতে বলতে নোটিফিকেশন, অর্থাৎ আপনি যে রিপোর্টটা তাদের কাছে দিয়েছিলেন মনিটাইজেশন পাওয়ার জন্য আপনি যে অনুরোধটা তাদের কাছে করেছিলেন তার একটা নোটিফিকেশন এখানে দেওয়া হয়েছে, অর্থাৎ আপনাকে ওয়েট করতে বলতেছে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে being on the wait list guarantees assist with actively working on the expanding this program, অর্থাৎ এই প্রোগ্রামটি তারা নিশ্চিন্ত দেখতেছে, অর্থাৎ আপনাকে এই প্রোগ্রামটি নিয়ে কাজ করতেছে। অর্থাৎ আপনি যদি আপনি যদি যোগ্য প্রার্থী হন, অর্থাৎ আপনি যদি যোগ্য হন, আপনি যদি যোগ্য সম্পন্ন হন তাহলে আপনাকে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে। এমন কন্টেন্ট মনিটাইজেশন নতুন একটি আপডেট চলে আসে যে আপনি এই সময় যারা রিপোর্ট করছিল, অর্থাৎ যারা এই সময় যারা আবেদন করছিল তাদেরকে এমন নোটিফিকেশন দেখানো হয়েছিল। নিচে স্ক্রল করে আসলাম, এখানে ম্যানেজ নামে একটি অপশন দেওয়া রয়েছে, এখানে ক্লিক করলাম। এখানে লেখা আছে কন্টেন্ট মনিটাইজেশন সেটিংস। এখানে কন্টেন্ট মনিটাইজেশন সেটিংস যে কারণে দেওয়া হয়েছে, এখানে বলতেছে আপনি যদি কন্টেন্ট এখানে to be eligible to earn I will need to allow the ads to be show on the you publish content, otherwise you will no longer be eligible to earn from content monetization. এখানে আপনি যদি মনিটাইজেশন পেয়ে যাওয়ার পরে আপনাকে অবশ্যই এখানে যে অ্যালো অ্যাডস টু the, এখানে লেখা আছে এখানে যে চিহ্নটা লেখা আছে allow ads to be show on the yours publish contents, অর্থাৎ আপনি আপনি যদি content monetization পাওয়ার পরে আপনি এখানে যে অ্যালো চিহ্ন এখানে আপনি অন করে দিতে পারেন। আমি যেহেতু এখন অন করলাম না, কারণ আমি এখনো content monetization পাই নাই। তো আজকের ছিল এই পর্যন্তই কন্টেন্ট মনিটাইজেশনের নতুন আপডেটসের বিষয় নিয়ে কথা। এমন এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমার Facebook টি আপনারা ফলো দিয়ে রাখবেন, অবশ্যই প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন। সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের বিষয়টি।